মিম ডিম, মিমে পারে আন্ডা, মিমের জামাই সান্ডা।
আজকে যদি গিয়ে আমি চাচি আমার কাছে বিচার না দিছি তাহলে আমার নামও মিম না।
তুই যা আমার আম্মার কাছে গিয়ে বিচার দে, দে আমার আম্মা কি কয়।
যদি বিচার না করে তাহলে আমি চাচাজির কাছে যাবো।
আমার আব্বা তোর কথা শুনলে হাসবো খালি, বুঝছস?
তাইলে আমি মেম্বার কাকার কাছে যাবো।
যেখানে চেয়ারম্যান রে গনায় ধরি না, তুই মেম্বার লয়ে পড়ে আসছ, যা তো।
দরকার পড়লে আমি থানায় যাবো, তোর নামে আমি মামলা করুম।
এই সেরি, তোর যা মন চায় তাই কর।
তুই আমারে সেরি কইছস?
তুই হলো মিম ডিম, মিমে পারে আন্ডা, মিমের জামাই সান্ডা।
আমি অক্ষণ গিয়া বিচার দিমু।
চোখের সামনে থেকে যা। মিম ডিম, মিমে পারে আন্ডা, মিমের জামাই সান্ডা।
চাচি আম্মা, রতনের নামে বিচার আছে।
রতন নাকি রে? ভাই করতে পারস না?
ওই খাটাসেন আমি জীবনেও ভাই কম না।
আচ্ছা ভাই ডাকিস না, কি করছে রতনে?
ওই আমারে কয় মিম ডিম, মিমে পারে আন্ডা, মিমের জামাই সান্ডা।
এই কথা কইছে?
আমি কি হাসার মতো কোনো কথা কইছি? আমি চাচাদের কাছে যাই বিচার দিমু।
ওরা যখন ঝগড়াই করে আসো দুইটারে এক করে দেব। আমার কিন্তু কোনো আপত্তি নাই। আমি আজকেই রতনের বাপের লগে কথা কমু। হ্যাঁ, তাহলে আমিও মিমের আব্বার লগে কথা কমনি। এটা বিয়ের সাথে হইলে পরে সব ঠিক হয়ে যেত। হ, ঠিকই কইছো।
তুই না আম্মার কাছে বিচার দিতে গেছিলি?
বিচার দিয়েছি, অহন আমি চাচাদের কাছে যাইতেছি।
আমার আম্মার কাছে বিচার দিয়ে পাত্তা পাস না বলে আমার আব্বার কাছে যেতেছিস?
কইছি না, দরকার পড়লে আমি থানায় যাবো।
এই বিচার টিচার দিয়া তুই আমার কিচ্ছুটি করতে পারবি না।
এটা একটু পরেই টের পাবি।
আচ্ছা, আমি তোর কি এমন খারাপ কথা কইছি কত? এ ওর কাছে বিচার দিয়ে বেড়াইতেছস?
তুই আর একটা কথা কইলে কিন্তু তোর একদম একটা ঘুষি মারমু।
মার দিয়ে তুই কত বড় বাপের বেটি হয়ে পড়ছস।
আজকে যদি তোর বিচার না করে আমি এই গ্রামেই থাকতাম না।
আমার দিকে খুশি কেউ হবে না রে।
ভাইজান, ওই পুকুরে আমরা দুই ভাই মিলে এবার মাছ চাষ করবো।
বেশি করে তেলাপিয়া মাছ চাষ করলে ভালোই হইব।
রুই মাছ করলে আরো বেশি ভালো হইব।
কি রে মা, কিছু কবি?
রতন না আমার আজে বাজে কথা কয়।
রতন না কিরে, ভাইকে ডাকতে পারস না?
তাইলে ওই আমার বাজে কথা কয় কেন?
ঠিক হইছে রে মা তোরে।
ওই আমারে কয় মিম ডিম, মিমে পারে আন্ডা, মিমের জামাই সান্ডা।
পোলা পাইন পারে।
তার মানে তোমরা বিচার করবে না?
তবে আবার কি এর বিচার করুন?
তোমাকে বিচার করতে হবে না, আমি মেম্বার কাকার কাছে যাইতাছি। ওর বিচার না হওয়া অব্দি আমার শান্তি নেই।
আইতে এত দেরি করছো কেন?
আরে মিমাপু আর রতন ভাই ঝগড়া লাগছে।
এমন একটা দিন নাই যে এদের ঝগড়া লাগে না।
ওদের ঝগড়ার জন্য আমাদের কোনো সমস্যা না হয়।
সমস্যা হইলে আর কি, দুজন মিলে পালাই যামু।
আমার যে ভয় লাগে।
আরে কত প্রেমিক প্রেমিকা এই ভয়রে জয় কইরা ফেলাইছে।
ওইটা সময় হইলে বুঝা যাব। আমি এখন যাই।
এখনই যাইতেছো? আবার কোন সময় আসবা?
তুমি যখন মন থেকে ডাকবা।
কি রে মিম ডিম, বিচার দিছ?
দিছি।
তারপর কি কইছে?
কইছে তোর হাত পা একদম ভাঙ্গা দিব।
খালি খালি কেন মিছা কথা কইছ, আমি কিছু বুঝি না রে ভাই।
তুই নিজেরে কি মনে করস রে?
আমি নিজের হিরো মনে করি, হিরো।
তোর মতো হিরোর মুখে আমি থু মারি না।
তোর এই চেহারায় তুই এত ভাবনি আজ কেমনে রে, বুঝি না তো আমি কিছুই।
তুই তোর চেহারাটা কোনোদিন আয়নায় দেখছোস?
প্রতিদিনই তো আয়নায় দেখি, সুন্দরী লাগে। আচ্ছা এখন কই যাস?
মেম্বারের কাছে যাইতেছি তোর নামে বিচার দিতে।
আব্বা আম্মার কাছে পাত্তা পাস নাই বলে কি মেম্বারের কাছে যাইতেছস?
কইছি না, দরকার পড়লে আমি থানায় যাবো।
আচ্ছা যা, দেখি কোথায় কোথায় যাইতে পারস তুই।
তোরে আমি দেখা নিমু।
যাস না, যা, যা মন চায় তাই কর।